আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা ভালো আছেন। আজ অনেক দিন পর ভাবলাম, ইউটিউবে অনেক দিন হচ্ছে কোনো ভিডিও ছাড়ি না, তাই ভাবলাম আজকে একটা আচার বানানোর ভিডিও ছাড়ি। আমার হাজব্যান্ড জানে যে আমি আচার খেতে ভীষণ রকমের পছন্দ করি, তাই সে শুধু রাঙামাটি থেকে আমার জন্য জলপাই নিয়ে এসেছে এবং আমার সাথে থেকে থেকে আমাকে সাহায্য করছে। আমার স্বামীর এই ভালোবাসা দেখে আমি মুগ্ধ হয়ে গেছি। আসলে ভালোবাসলে দূরত্ব কোনো জিনিসই না। সে আমার জন্য ভালোবেসে, জানি জলপাইয়ের দাম খুব বেশি না, কিন্তু সে যে আমাকে ভালোবেসে এত দূর থেকে জলপাইটা নিয়ে এসেছে এবং আচার বানাতে আমাকে সাহায্য করছে, এটাই আমার কাছে অনেক কিছু। এবং নিজেকে খুব হ্যাপি মনে হচ্ছে যে আমি একটা নারী যে হচ্ছে অনেক সুখী, যে আমার স্বামী আমাকে এতটা টেক কেয়ার করে, এতটা ভালোবাসে। জানি না অন্য কারো স্বামী এতটা টেক কেয়ার করে কিনা, এতটা ভালোবাসে কিনা, কিন্তু আমি আমার স্বামীর এই ভালোবাসা দেখে একেবারেই মুগ্ধ এবং সবসময় তার জন্য দোয়া করি আল্লাহর দরবারে এবং বলি যে আল্লাহ, তুমি আমার স্বামীটাকে বরকতময় হায়াত দিও এবং তাকে সুস্থ রাখিও এবং আমরা যেন পাশাপাশি থেকে বৃদ্ধ হয়ে একে অপরকে দেখে এই দুনিয়া থেকে যেতে পারি, সেই তৌফিক যেন দান করে আল্লাহ পাক। এটাই আল্লাহর কাছে চাওয়া। যাই হোক, কথা বলতে বলতে অনেকটা সময় চলে গেল। আপনারা আপনাদের স্বামীর প্রতি যত্নবান হবেন, দেখবেন স্বামীও আপনার যত্ন নেবে। স্বামীকে বেশি বেশি করে ভালোবাসবেন, দেখবেন স্বামীও আপনাকে অবশ্যই বেশি বেশি ভালোবাসবে। আসলে ভালোবাসা এক পক্ষ থেকে হয় না, দুই পক্ষ থেকে হয়। আসলে তালি তো এক হাতে বাজে না, দুই হাতে তালি বাজাতে হয়। অনেকেই আছে যে স্বামীর অনেক যত্ন নেয়, খাতির করে, আদর করে, কিন্তু তারপরও সেই স্বামী তাকে ভালোবাসে না। এক্ষেত্রে আপনি কিছু আমল আছে দেখে নেবেন, ইউটিউব থেকে হোক বা যে বইগুলো আছে, দোয়ার বই, ইসলামিক বইগুলো আছে, সেখান থেকে পড়েও আপনি এই জ্ঞানগুলো অর্জন করতে পারেন। এবং স্বামীর জন্য বিশেষ করে তাহাজ্জুদের দোয়া আল্লাহ পাক কখনোই ফেরত দেন না। তো আপনারা তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করতে পারেন এবং দেখবেন একটা সময় ঠিকই আপনার স্বামী আপনাকে ভালোবাসতে বাধ্য হবে। আসলে হালালের মধ্যে বরকত থাকে, হালালের মধ্যে শান্তি থাকে। আমাদের স্বামী, বিবাহিত স্বামী স্ত্রী হচ্ছে তাদের জন্য আমরা হালাল এবং আমাদের ভালোবাসার মধ্যেই তাদের কল্যাণ নিহিত থাকে। অনেকে আছে বাহিরের রংচং দেখে, অনেক সময় অনেক কিছু ভুলে বসে। তো আমাদের কাজ হচ্ছে তাদেরকে সঠিক পথটা দেখানো এবং আল্লাহর কাছে সাহায্য চাওয়া। আসলে সব কিছুতে আল্লাহর উপর ছেড়ে দেওয়া উচিত এবং আল্লাহর কাছে সাহায্য চাওয়া উচিত, কেননা আমাদের হাতে কোনো কিছু নেই।
আমাদের হাতে কিচ্ছু নেই, আমরা কোনো কিছুই করতে পারি না। মহান আল্লাহ পাক হচ্ছে সর্বশক্তিশালী, সর্বজ্ঞানী। পক্ষান্তরে আমরা হচ্ছি সবচাইতে দুর্বল এবং আমাদের কোনো জ্ঞান নাই তার তুলনায়। তিনি যা জানেন, যা করতে পারেন তা আমরা জানি না, আমরা তা করার ক্ষমতাও রাখি না। এজন্য সবসময় আল্লাহর কাছে আমরা দোয়া করব এবং তার কাছে আমরা সাহায্য চাব। দুনিয়ার কোনো মানুষ যা করতে পারে না, পরম দয়ালু আল্লাহ পাকেই সেটা করতে পারে। তারপরে একে একে সব মশলাগুলো আমি দিয়ে দিলাম এবং আচারটা নাড়াচাড়া শুরু করেছি। অলরেডি আমার আচার থেকে আচারের একটা ঘ্রাণ আসা, স্মাইল আসা শুরু হয়েছে। এই মশলাগুলো সব আমরা দুজনে মিলে বাসায় তৈরি করেছি। শুধু ধনিয়াটা, রাঁধুনির যে রেডিমিক্স ধনিয়া গুঁড়া আছে সেটা আমরা নিয়ে এসেছি। তাছাড়া বাকি সমস্ত উপকরণগুলো আমরা বাসায় নিজেরাই তৈরি করে হোমমেড আচার তৈরি করতেছি এবং এটা খেতে যতটা সুস্বাদু হবে, স্বাস্থ্যকরও হবে। আপনার বাজারে যে আচারগুলো থাকে সেগুলো তো এত ন্যাচারাল জিনিস দিয়ে তৈরি হয় না। তারা সংরক্ষণের জন্য 2-3 বছর সংরক্ষণের জন্য অনেকে কেমিক্যাল ব্যবহার করে থাকে, যেটা স্বাস্থ্যের জন্য মোটেই ভালো না। তো আপনারাও চাইবেন যে বাচ্চাদের এবং নিজেরা খাওয়ার জন্য বাসায় এভাবে আচার তৈরি করে সংরক্ষণ করতে পারেন, গরম গরম খিচুড়ির সঙ্গে পরিবেশন করতে পারেন। তারপরে যারা মুড়ি মেখে খায় চানাচুর দিয়ে, সেই মুড়ি মাখার সাথে একটুখানি আচার মিক্সড করে দিলে কিন্তু খেতে অসাধারণ লাগে। জানি না আপনারা এভাবে খান কি না, তবে আমাদের এলাকায় সবাই এভাবে মুড়ি মেখে খায়, আমার কাছে অনেক ভালো লাগে। বাচ্চাদেরকে এটা খাওয়াতে পারবেন, কারণ এটা তো সমস্ত ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস দিয়ে তৈরি করা। তো এটা আপনারা ছোট বড় সবাই খেতে পারবেন। তো এই রান্নার ভিডিওর পাশাপাশি আরও কিছু কথা বলি, যেগুলো হচ্ছে জানলে আপনাদের অনেক উপকার হবে। সেটা হচ্ছে শুক্রবারের দিন একটা বিশেষ আমল আছে, সেটা হচ্ছে যে জোহরের নামাজের পরে সূরা এখলাস, সূরা নাস, সূরা ফালাক যদি সাতবার সাতবার করে মোট 3 সাতে 21 বার পড়ে ফু দেওয়া যায়, তাহলে আল্লাহ পাক এক সপ্তাহ সকল ধরনের রোগ থেকে নিরাপদ রাখেন। এবং সেই সাথে যদি সূরা ফাতিহা সাতবার পাঠ করা হয়, তাহলে আল্লাহ পাক পূর্বের এক সপ্তাহের গুনাহ মাফ করে দেন। এবং আরও কিছু কথা আছে, সেটা হচ্ছে আপনারা যদি শুক্রবার বেশি বেশি করে দরুদ পেশ করেন, তাহলে ফেরেশতাগণ সেই ব্যক্তির পিতার নাম এবং তার নাম যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পেশ করেন। আপনারা কি চিন্তা করেছেন যে নবীর উম্মত আমরা, যাকে শ্রেষ্ঠ নবী হিসাবে দুনিয়াতে পাঠিয়েছে, যাকে আমরা কখনোই দেখি নাই, শুধু যার কথা আমরা শুনে এসেছি, তার কাছে গিয়ে আপনার নাম এবং আপনার বাবার নাম বলা হবে। সুবহানাল্লাহ, এর চাইতে আর বড় কিছু কি আছে? আরেকটা কথা হচ্ছে, আমি এক হাদিসে শুনেছি যে রসুলের প্রতি ভালোবাসা দেখালে আল্লাহর প্রতিও সেটা ভালোবাসা দেখা হয়। আল্লাহ পাক বলেছে, যে আমার নবীকে ভালোবাসলো সে আমাকেও ভালোবাসলো। আসলে রসুলের প্রতি ভালোবাসা পেশ করলে আল্লাহর ভালোবাসাও ভাগ্যে জোটে। এর জন্য আমরা বেশি বেশি করে শুক্রবার দরুদ পাঠ করব এবং শুক্রবার আসরের সময় একটা দোয়া কবুলের বিশেষ একটা মুহূর্ত থাকে, তো সেই সময় আপনারা যদি দরুদ বেশি বেশি করে পাঠ করেন এবং আল্লাহ তাআলার কাছে আপনার মনের যত আশা আছে তা নিবেদন করেন, তা কবুল হওয়ার চান্স অনেক বেশি থাকে। তবে এক্ষেত্রে একটা বিষয় মনে রাখতে হবে, আপনার হালাল রুজি থাকতে হবে, আপনি যা ভক্ষণ করেন তা হালাল হতে হবে। সব কিছুরই একটা ধরাবাঁধা নিয়ম থাকে। আমাদের যেমন ধরাবাঁধা নিয়ম আছে যে আমরা মেয়েরা পর্দা করব। পর্দা করাটা কিন্তু আমাদের মেয়েদের জন্য ফরজ, নফল না। যারা মনে করছেন যে আমি ঢিলা ঢালাভাবে একটা বোরখা পরলাম, তারপর মাথায় একটা হিজাব দিলাম, সেভাবে চলাফেরা করলাম, আসলে পর্দার ক্ষেত্রে এভাবে বলা হয়নি। আপনি আপনার পুরো শরীরটা আবৃত করে রাখবেন, শুধু মুখমণ্ডল ব্যতীত। আপনার পুরো শরীর এভাবে ঢেকে রাখবেন যাতে আপনাকে দেখে বোঝা না যায় যে আপনি বৃদ্ধা নাকি তরুণী। আসলে অনেকে আবার এমন টাইট ফিটিং বোরখা পরে যাদের বোরখা পরার পরেও শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো আরও বেশিভাবে প্রকাশিত হয়, এমন বোরখাও পরা যাবে না, একেবারেই ঢিলা ঢালা। আর আমার ফেভারিট কালার হচ্ছে কালো। আমার মনে হয় বোরখার কালার কালো হওয়াটাই সবচাইতে ভালো, কারণ অন্যান্য কালার যতটা চোখে ধরে কালো কালারটা ততটা চোখে ধরে না। যদিও বা গরমের সময় কালো কালারটা একটু তাপ বেশি শোষণ করে, সেক্ষেত্রে আপনারা হালকা অন্য কোনো কালারও ব্যবহার করতে পারেন। তবে অবশ্যই সুন্নত হচ্ছে আপনি অবশ্যই যে লেবাসটা পরিধান করবেন তা যেন ঢিলাঢালা হয়, আপনার শরীরকে এমনভাবে আবৃত করে রাখে তা যেন বাহিরে প্রকাশ না পায়, মানুষ বুঝতে না পারে যে আপনার শরীরটা কেমন।
আরেকটা কথা বলতে চাই, তা হচ্ছে আমরা সবাই সবাই সবাইকে সম্মান করব। আপনি যদি কাউকে সম্মান না করেন, আপনি কল্পনাও করতে পারবেন না যে আপনি কারো কাছে সম্মান পাবেন। সেটা শিশু হোক, বৃদ্ধা হোক, যেই হোক না কেন, আপনি আপনার সন্তানকে যখন সম্মান করবেন, আপনার সন্তানও আপনাকে সম্মান করবে। ছোটরা যদি ছোট হয়ে থাকে, তাই বলে আপনি যদি তাদের সাথে রূঢ় আচরণ করেন, সেই বাচ্চাটা কিন্তু আপনাকেই দেখে শিখছে যে সে কেমন আচরণ করবে। তো বাচ্চারা যখন মা বাবার সাথে খারাপ আচরণ করে, তখন আমরা অবাক হয়ে যাই যে কী ব্যাপার, আমার বাচ্চা আমার সাথে এমন দুর্ব্যবহার করলো কেন? কিন্তু এই দুর্ব্যবহার করার পেছনে মূল দায়ী কিন্তু আমরাই। আমরাই কিন্তু শিশুদেরকে ছোটোবেলা থেকে শিক্ষা দিয়ে থাকি। তারা কিন্তু অনুকরণ প্রিয়, তারা কিন্তু দেখে দেখে শিখে। এর জন্য আমরা ছোটদেরকে সম্মান দিব, তাদেরকে সম্মান দেওয়ার শিক্ষা দিব। তারা কিন্তু আমাদের দেখে দেখেই শিখবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ। সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং আমার এই ভিডিওতে বেশি বেশি করে লাইক করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আমি এমন নতুন নতুন ভিডিও আপনাদের জন্য আপলোড করতে পারি এবং তথ্যমূলক কোনো কিছু আপনাদেরকে জানাতে পারি। এই প্রত্যাশা রেখে আমার ভিডিওটি আজকে এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।